কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর আমাদের বাড়িতে নীল পুজো হয়েছে, সেটাই কি করেছি না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো দেখতে থাকো।
বেরোবি নাকি?
এবার না, তোমার লাগবে মোটামুটি কত টাকা?
আমি এই ধর 2000 টাকা 1000 টাকা পাঠাই, সব দিতে হচ্ছে নাকি?
ঘন্টাটা বের করা হয়নি।
1000 টাকা দিয়েছি, পাঠিয়েছি, তারপর পরে 1000 টাকা দিয়েছি, 6000।
পরে 1000 টাকা দিয়েছো।
হ্যাঁ, গেটুয়া দিয়ে দিয়েছে 1000 টাকা দিতে হবে। তারপরে একদিন হচ্ছে 10,000 টাকা নিয়েছি অনেক দিন আগে, সেই ইন্টারেস্ট নেই, টাকা দেওয়ার কথা ছিল পুজোর
শঙ্করটা দেখো।
ওই শঙ্খ, ওই যে শঙ্খ, ওই যে শঙ্খ।
সময়, 500 টাকা করে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ও তো অত জিনিস যাবে না। তখন গত সপ্তাহে বলে যে টাকাটা দাও, আমি তো টাকাটা সময় দিলাম 2 মাস 3 মাসের জন্য, কিন্তু সেই পুজোর ব্যবসা সব চলে গেল। ও 10,000 টাকা দিতে পারলাম বাদ।
বিনোদ বিনোদ কত টাকা?
বিনোদকে আমি টাকা আস্তে আস্তে দিচ্ছি, বিনোদ আর
3,000 টাকা।
এই ইন্টারেস্টের টাকা 20,000 25,000 টাকা হবে, 3,000 টাকা ইন্টারেস্ট দিতে হবে। এই 19,000
3,000 টাকা ইন্টারেস্ট কিসের? কত টাকা ইনভেস্ট করেছে?
আরে সব মেলামেশা করে হয়েছে। ও ধরেন এই 19,000 টাকা দিয়েছে, 22,250 টাকা ছিল, 3,250 টাকা কম আছে।
কোথায় গেল?
আছে।
এই 3,250 টাকা ও পাবে, এটার মতন 20,000 টাকা 25,000 টাকা পাবে।
মানে 3,250 টাকা দেওয়ার পরেও আরো 25,000 টাকা পাবে।
হ্যাঁ, 3,200 টাকা ইন্টারেস্ট।
ও,
ও যদি পারে এর কাছ থেকে 2,000 টাকা পাবে, 1 লাখ টাকা ইন্টারেস্ট। তারপর তো পূজার টাকা আছে, পূজার টাকা নেয়, 20 দিন 20,000 টাকা করে হয়ে যাবে।
তাহলে ব্যাংকের লোন দেবো কত?
হ্যাঁ, তুই তো 20,000 টাকা দিবি বলছিস, আর তুই তো 25,000 টাকা জোগাড় করতে পারিস,
ব্যাংকের লোনটা তাহলে কত? হ্যাঁ, ধরো যদি না পারে,
না পারলে তাহলে এই দেনা বলে দেনা থেকেই যাবে। 20,000 টাকা দিলে তার 5-7 হাজার টাকা হয়ে যেত, তাহলে
যোগ করে ওই ব্যাংকের কেটে কাটিয়ে দেওয়া হবে।
ওদের একটু মাথা নিতে বলো।
হ্যাঁ, এই হয়েছে তো আবার
ও বা, এদিকে আসো।
হ্যাঁ আসছে, দাঁড়া এক মিনিট।
তুমি আসো।
একটু ধরে করে দাও তো ভিডিওটা, ব্যাক ক্যামেরা করে পজ করে দেবো,
কোথা দিয়ে ঘোরায়? এখান দিয়ে।
পজ করে
এত বড় একটা স্প্রাইট বোতল নিয়ে এসেছিস, না দিয়ে
গোল গোল করে কেটে দেবো,
হ্যাঁ
স্প্রাইট আনতে পারতি।
গোল গোল করে কেটে দেবো
হ্যাঁ হ্যাঁ, গোল গোল করে দাও।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
এই অনেক ভাত আছে, তাহলে 0.75 কোটা চাল নেই,
হ্যাঁ, 0.75 কৌটাও লাগবে না, একটু বুঝে শুনে নাও, বুঝে শুনে নাও, একটু কম খেলে কিছু হয় না।
অনেক কোটা লাগবে না। ঠিক আছে, আলু সিদ্ধ দিয়ে দেবো। আলু কে খাবে সিদ্ধ?
ও খাবে না?
হ্যাঁ, তাহলে একটা
হ্যাঁ, আলু তেল এনেছো ঠিকই,
আলু ভেজে দেবে তো তুমি বললে।
ও এখন যেতে পারবে না,
ও তাহলে সেদ্ধ দিয়ে
না যেতে পারবে না,
ও এখানে আসতে পারবে না, এখন যেতে পারবে না।
দাও, সেদ্ধ দিয়ে দাও, সেদ্ধ দিয়ে দাও।
বাবাকে বললাম।
সিদ্ধ দিয়ে দেবো। তেল নিয়ে এসছি।
হ্যাঁ তেল এনেছো ঠিকই, ও এখন যেতে পারবে না গো।
না, যেতে হবে না।
ও একটুখানি শঙ্খটা বাজাবে, পুজো করবো, ই করবো, শঙ্খ বাজাবে, ই করবে, লাগবে, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, করো, পরের দিন খাবে। হ্যাঁ, আলু সিদ্ধ ও খাবে নাকি?
একটু লাগবে ওকে।
তুই খাবি আলু সিদ্ধ?
না?
হুম।
তাহলে একটা ছোটো একটা দিয়ে দিই, আমাদের ডাল তো হয়ে যাবে।
আর খাবারগুলো নামিয়েছো ফ্রিজ থেকে?
হ্যাঁ,
ডালটা আর একটুখানি ই রয়েছে, শুক্তো রয়েছে,
শুক্তো রয়েছে না, এইটা দিয়ে দিই, এটা যাই হোক এতে হয়ে যাবে।
আর শুক্তোটা ওকে দিয়ে দেবে পুরোটা। হ্যাঁ
নাকি আলু, বড় আলুটা দেবো?
দাও, ওর জন্য দিয়ে দাও, একটু কষ্ট করে এই বেলাটা খাক।
কটা দুটো দেবো?
না একটু দাও,
জল নিয়ে আসছিস নাকি?
ব্যাস। জল উল্টে দিতে হবে একটুখানি।
সবার ঘরে পুজো শুরু হয়ে গেছে। যারা ঘরের মধ্যে করে, রাস্তায়, আমি আগে রাস্তায় যেতাম, খুব কষ্ট। আমি বলছি আমাকে ঘরে এনে দাও, আমি ঘরে দেবো। তারপর আবার তো বিকেলে কাজ আছে, এগুলো পরিষ্কার করা। এখানে তরমুজটা দিয়ে দেওয়া, তরমুজটা এখানে রাখো,
তরমুজটা কিসে রাখবো?
100 টাকা দিয়ে 200 মিষ্টি দেবে।
পুরোটা দেবা না, হ্যাঁ অর্ধেকটা দেওয়া,
লম্বা করে কাটবো তাহলে।
লম্বা করে কাটো। হ্যাঁ অর্ধেকটা সরিয়ে দাও ওইদিকে, ওদিকে সরিয়ে দাও অর্ধেকটা। আর অর্ধেকটা লাগলে দেখা যাবে ওটা পরে।
এরকম থাকবে বড় বড় না একটু বেশি দেবো?
হুম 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 সব জায়গায় পুজো হচ্ছে। এটা হয়ে গেছে তো দিদি?
হুম হুম হুম।
এটা তো হয়ে গেছে। যেই কারণে আনলাম সেটাই ভুলে গেলাম। এটা ধুতে হবে না, এটা ধোয়া আছে, ধোয়া আছে। এই থালাটা আনলাম এটা ধোয়ার জন্য।
হয়ে গেছে।
হয়ে গেছে? ওকে এবার গুছিয়ে ফেলো, এগুলো সব এটার মধ্যে ফেলো, ফেলে বটি বটি সব এখানে ঢুকিয়ে দাও, পরে জল দিয়ে ধুলেই হয়ে যাবে।
এটা কি লাগবে আর?
এটা না, ওই জল দিয়ে ধুলেই হয়ে যাবে এগুলো সব। এগুলো সব জল দিয়ে ঢুকিয়ে দাও ভেতরে, এগুলো সব ভেতরে ঢুকিয়ে দাও। আর এই জায়গাটা একটু ন্যাকাটা, ঠাকুরের ন্যাকাটা দেখো, এটা আছে না, দেখেছো কোথায় রেখেছি আমি?
হুম।
ওটা দিয়ে না, এই জায়গাটা পুছে ফেলো, পুছে ফেলো। আমি এবার পুজো করতে থাকি, ধূপ ধুনো জ্বালাতে হবে, ধূপকাঠি জ্বালাতে হবে।
রসনা খাবে? হ্যাঁ খাবে, রসনা খাবে?
করে রাখো।
মুছবি, মুছে হাত ধুয়ে ফেলবি।
পুরোটা
তিনবার দিতে
কেউ ভাত খাবে না,
আমি বলেছি কম করতে, কিন্তু এক কোটো চাল রান্না করলো, সব মিলিয়ে এক কোটো করলো।
কতটা নিয়েছো?
অনেকটা নিয়েছি।
আমি বলেছি
চুপ কর, তুই তো বললি নিতে।
নিয়ে নিয়েছি,
আমি কখন বললাম?
ওটা দে,
ও ঠিক আছে।
দে, লাগে না যেন।
বাবার একটু বেশি করে দাও।
হ্যাঁ, বাবারও বেশি দেবো, ওরও বেশি দেবো, তোরেও দেবো,
হ্যাঁ
না না,
ভালো লাগলে দেবো না কেন?
ভালো লাগলে পরে খাবো, এখন খাই।
আরে কি হয়েছে? তোরা খেতে থাক গো ফলগুলো।
এবার এসে কলম শাক দিয়ে দাও।
ডাক্তারের মধ্যে শ্বাস হবে,
শ্বাস হবে?
দেখেই বুঝেছি মোটা শ্বাস হবে।
এটা খেলে আর ভাত খাওয়া লাগবে না।
আচ্ছা,
দাও, ওগুলো হয়ে
এই সাইড দিয়ে দিয়ে দাও।
দাও, দিয়ে দাও।
পেয়ারাটা দিয়েছো এই বাড়িতে?
হ্যাঁ
হ্যাঁ দিয়েছি।
আর কি জানি শশা না, পরে এগুলো খাস, দিয়ে দি।
হ্যাঁ, ওগুলোর মধ্যে দিও না।
শসাই বেশি করে দেয়, শসা
আর কি ফল জিনিস আছে? আপেল না?
আরে চামচ লাগবে?
আমি না হাত দিয়ে খেয়ে, তোমার লাগলে তুমি নাও।
আমার তো লাগবে, তো চামচ লাগবে তোর?
চামচ লাগবে?
আর ওইভাবে দিলে খাওয়া যায় নাকি? একটু উপর করে দিলে ফলগুলো দিয়ে ওগুলো রাখিয়ে তো ওখানে।
ঠিক আছে নাও না, ফলটা আগে খাবা, চিল্লিও না।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সব দেওয়া হয়ে গেছে।
বন্ধ করে দিলাম। হ্যাঁ।
এবার
হ্যাঁ দাও, গলে যাবে আলু। বাটি ঘটি নিয়ে চলে আসো প্রসাদ খেতে।
এবার বসো, বলছি বসো এখানে বসো। আর তুমি।